সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আমরা যদি আপনাদের একটু দৃশ্যটা দেখাই, দেখছেন এই যে যে পরিমাণ গরু আমদানি হয়েছে, ভিতরে যে কোনো একটা কাস্টমার গিয়ে যে দাম বলবে, গরুটা একটু ভালো মতো দেখা দেখি করবে যে কোথাও কোনো সমস্যা আছে কিনা, সেই ফাঁকা জায়গাটাও নাই, এত পরিমাণ আমদানি হয়েছে। শুধু এই জায়গা নয়, আপনারা যে পাশে তাকাবেন সব দিকে কিন্তু একই রকম দৃশ্য, একেবারে যতদূর চোখ যাবে। তো আজকে শনিবার আট জুন দুই হাজার চব্বিশ কুরবানির জমজমাট কেনাবেচা চলছে, আর ম্যাক্সিমাম কাস্টমার সব কিন্তু আজকে বাইরের, যার কারণে এত আমদানি হয়েছে। আর হ্যাঁ ভাই,
আজকের গরুর দাম হচ্ছে পানির দামে দাম ভাই, হ্যাঁ, ভাসে ভাসে।
পানির দামে দাম কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? আচ্ছা, আমরা এ পাশে হেলাল ভাইকে দেখছিলাম। আসসালামু আলাইকুম ভাই।
বলছিলাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, কয়টা নিয়ে আসছেন বলেন?
ভাই গরু তো অরিজিনালে দুটো নিয়ে এসেছি বাড়ি থেকে,
দিয়ে এখানে কয়টা কিনলেন?
এখানে কিনছি বাইশটা।
বাইশটা। বেচা কেনা কয়টা হলো?
জি ভাই, মোটামুটি তিরিশটা নেওয়ার টার্গেট আজকে করবে।
তিরিশটা বেচা কেনা করবেন। এই যে যে পরিমাণ জ্যাম লেগেছে, গরু যারা কিনতে তারা কি দেখে শুনে কিনতে পারছে?
জি ভাই, ভাই পারতেছে না ভাই, আসলে ওগাত আমদানি ভাই, ওগাত এমন আমদানি আমরা নিজে বাড়িতে পারি না।
অগাধ। এত গরু কোথা থেকে আসলো?
আল্লাহ জানে ভাই, আল্লাহর সব নিয়ামত।
আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলো দেখি। এই যে এই জোড়া বলেন, এই জোড়া কত কি চাচ্ছেন?
দুধাত বয়স ভাইয়া,
দুই লাখ দশ একদম।
না দুধাত বয়স করে, দুধাত বয়স, দুধাত করে ভাই।
আর কত বলে? দুই লাখ বয়স। কত বলে?
চারশো তো ভাই পনেরো,
পনেরো। দেওয়া যাবে কততে?
দেবে পাঁচ,
পাঁচ হলে দেওয়া যাবে। ও,
দুশো পাঁচ।
পাঁচ হলে দেওয়া যাবে। আর দাম কত বলে কাস্টমারে বললেন?
দাম বলে একশো পঁচানব্বই, কেউ বলে নব্বই, একশো নব্বই,
পঁচানব্বই পর্যন্ত বলছে। কেউ বলে নব্বই, কেউ বলে পঁচানব্বই। আচ্ছা হেলাল ভাই, আরো আছে ওই জোড়াও? আচ্ছা, ওই জোড়া কত দেওয়া যাবে? ওই জোড়া
দুশো দেওয়া ভাই, দুশো দশ।
দুশো হলে দেওয়া যাবে। ও, দুইশো দশ। আচ্ছা আচ্ছা, আমার একটু মোবাইল নাম্বারটা দেন, কেউ যদি যোগাযোগ করতে চায়।
Zero zero one seven zero one seven three seven two zero five four nine seven.
zero one, আবার বলেন, zero one zero one seven three seven two zero five four nine seven.
জি ভাই, বড় গরু আছে ভাই, সমস্যা নেই, দুশোর উপরে গরু আছে।
আচ্ছা, বড় গরু আছে। ওই যে কালকে যেটা দিলেন দুই লাখ ছিয়াশি, ওই ধরনের অনেকে কিন্তু কমেন্ট করছিল যে এই ধরনের গরু আছে কিনা।
কালকে দু লাখ ছিয়াশি। জি ভাই, না আছে ভাই, অনেক গরু আছে আমাদের, ইনশাল্লাহ পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে। ওকে ওকে,
ওকে ভাই, পাঁচশোর উপর গরু আছে, এক লাখ একটা পাঁচশোর উপরে গরু আছে।
পাঁচশোর উপরেও দেখা যাবে ভিডিও কলে।
হ্যাঁ তো হবে।
ঠিক আছে, এই দেখছেন, দেখাই আপনাদের দৃশ্যটা। ভাইয়া কি কেনা বেচা হচ্ছে?
হয় না ভাই, কেনা বেচা হয় না।
কেনা বেচা হয় না। এটা কত চাচ্ছিলেন? এটা একশো দশ আশি বলে। বেচার দাম, বেচার দাম পঁচাশি থেকে নব্বই। হ্যাঁ, আশি পর্যন্ত বলে, পঁচাশি থেকে নব্বই পর্যন্ত হলে এই যে এটা বিক্রি করতে চাচ্ছেন।
এই যে দেখছি আমরা দর্শক এখানে প্রচুর গ্যাঞ্জাম। আমরা একটু অফ সাইডে গিয়ে আপনার কিছু গরু
যা আছে খালি ওজনটা আছে গরুটা,
ওজনটা আছে
আরে তোমাকে কইছি তো ভাই দশ টাকা দিলে হবে। হ্যাঁ আমাদের দাম চাইলে একশো পাঁচ হইলে বাদ চাইছো মুই ওকে পঁচানব্বই।
পঁচানব্বই। দেখি দেখি ভাই, এটা পঁচানব্বই চাওয়া হয়েছে এই গরুটা, আর নব্বই পর্যন্ত হলে বিক্রি হবে। ওনারা আশি হাজার দাম বলেছে। এই দেখছি এখানে দাম দিলেন
দিছি। এইটা কত দিন ক একটি ক
কত বললেন? কত?
একশো ভাঙিবা,
আর কত চাই? একশো দশ।
একশো পনেরো।
এই জোড়া কত হলো ভাই? কত দিলেন?
ধীরে ভাই ধীরে ধীরে, পরে ভিডিও ছাড়ি, পরে দেবো ভাই, পরে ভিডিও দেবো পরে।
হ্যাঁ পরে পরে
হ্যাঁ পরে ভাই, পরে ভিডিও দেবো।
সাইজ করেন, সাইজ করেন। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? একশো দশ। কত বলে ভাই? পঁচাশি আশি। বেচার দাম নব্বই পর্যন্ত। নব্বই পর্যন্ত হলে এটা বিক্রি হবে। দেখছেন দাম করতে গিয়ে হয়তো বা আরো একটু কমতে পারে। আমরা একটু আমরা কিন্তু অফ সাইডে রয়েছি, আপনারা মনে করেন না এটা মেইন হাট, এটা কিন্তু অফ সাইড, একেবারে গলিতে, তাতে এই পরিমাণ আমদানি।
দাঁড়া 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 দাঁড়া,
একশো দশ চাইলেন, কত বললো? কত বললো? নব্বই বলে। বেচার দাম পঁচানব্বই। আর এটা কত চাওয়া ভাই? পঁচানব্বই। আর কত বলে? পঁচাশি। বেচার দাম নব্বই হলে।
দিবা দিবা চাচ্ছেন?
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
দেন দেন, হচ্ছে না? কয়েন কয়েন কিছু একটা কয়েন, পরামর্শ চলছে। আসসালামু আলাইকুম, কুরবানির গরু কিনতে আসছেন?
করো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন মনে হলো?
মোটামুটি খুব ভালো, অনেক গরু আছে।
ভালো ভালো হয়ে গেল হয়ে গেল অনেক। আচ্ছা আচ্ছা, হচ্ছে না? আচ্ছা, দামটা কেমন মনে হচ্ছে বলেন তো?
স্বাভাবিকের মধ্যে আছে,
সবের মধ্যে আছে, কেনা যায় কেনা যায়। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
আমরা কিন্তু দিলেন গরু দুটা দিলেন, হয়েছে ভাই? ও এখনো বলা যাবে না, মানে এখনো শেষ হয়নি। এটা কি বিক্রি হয়েছে নাকি? জানি জানি বলতে পারছি না। কি খবর চাচা বলেন, কেনা বেচা কেমন?
কেনা বেচা নাই
নাই। এই যে অফসাইডে রয়েছেন, এখানে তো ভালো, ওপাশে তো ঢুকাই যায় না,
এখানে গরু ধরে আছি, এটাই ভালো, কিন্তু অথচ কাস্টমার এই পাশে কোনো নাই, না।
এটাই ভালো, কাস্টমারও নাই। তো এই জোড়াটা কত চাইছিলেন?
দুশো দশ,
দুশো দশ। কত বলে?
দুশো ভাঙ্গে
দুশো ভাঙ্গে। বেচার দাম
বেচার দাম দুশো পর্যন্ত।
দুশো পর্যন্ত হলে দেওয়া যাবে, মানে একশো একশো করে পার পিস। দাঁতের দাঁতের ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখছিলেন দর্শক, ধন্যবাদ সকলকে।